নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal Council of Higher Secondary Education একাদশ শ্রেণীর নতুন সিলেবাস হয়েছে। তো সেমিস্টার একের যে ইতিহাস প্রজেক্ট রয়েছে সেটা আজকে আমি তোমাদের দিচ্ছি পিডিএফ এর। তো ইতিহাস প্রজেক্ট, প্রজেক্ট নেম প্রাচীন রোমের দাস প্রথা। বন্ধুরা, আর যদি তোমাদের অন্য কোনো প্রজেক্ট লাগে, অন্য কোনো সাবজেক্টের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বিশেষ করে দেখো বাংলা, computer, ইংরাজি, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি, সোশিওলজি, কমার্সের যে কোনো প্রজেক্ট, কমার্সের যে কোনো প্রজেক্ট, এগুলোর প্রত্যেক computer অ্যাপ্লিকেশন, এগুলোর প্রজেক্ট তোমরা অবশ্যই পেয়ে যাবে এবং সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। কেউ যদি কোচিংয়ে পড়তে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের কোচিংয়ে সকল সাবজেক্ট পড়া হয় খুবই কম টাকায়, খুবই কম টাকায় পড়ানো হয় এবং computer ও করানো হয়। সেখানে computer এ প্র্যাকটিক্যাল সহ প্র্যাকটিক্যাল সহ থিওরি প্র্যাকটিক্যাল সহ এখানে পড়ানো হয়। তো আজকে যে প্রজেক্টটা দিচ্ছি, প্রজেক্ট লিঙ্ক ডেসক্রিপশনে, password two zero two five. বন্ধুরা অবশ্যই তোমরা টেলিগ্রামটা ডাউনলোড করে ইনস্টল করে নেবে। তার কারণ হচ্ছে আমি যতগুলো প্রজেক্ট দেবো কিন্তু লিঙ্ক টেলিগ্রামেরই থাকবে। আর দু বছর রয়েছে টাইম, ছ মাস ছ মাস করে পড়া রয়েছে। এখানে যা প্রজেক্ট লাগবে, গ্র্যাজুয়েশন হোক, একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, যাই হোক, তোমাদের কিন্তু সকল প্রজেক্ট আমি ফ্রিতেই দেবো। এবং যখন কোনো অসুবিধা হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি অন্য কোনো সাবজেক্ট থাকে অবশ্যই তাড়াতাড়ি জানাবে, সেই প্রজেক্টগুলো অবশ্যই তোমাদের দেওয়া হবে এবং সাজেশান লাগলে সেগুলোও তোমরা অবশ্যই নির্দ্বিধায় আমাকে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।